তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে আপনি যদি কিছু শিখেছেন বা ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে আর আপনার বন্ধুদিকেও শেয়ার করে দেবে। তো চলো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, আমি এখানে মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিয়েছি। তো সবার প্রথম আপনাদেরকে ফেসবুকটা ওপেন করে নিতে হবে। তো চলো এখানে আমি ফেসবুকটা ওপেন করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি যখনই ফেসবুকটা ওপেন করে নেবেন তো তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাকে যেটা করতে হবে, আপনি ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রেই হোক আর ফেসবুক পেজের ক্ষেত্রেই হোক সবই একই প্রসেস। তো এইখানে আপনাকে এই যে এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আপনাকে হালকা করে স্ক্রল ডাউন করে নিতে হবে। হালকা করে স্ক্রল ডাউন করার পরে এইখানে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে লাইভ ভিডিও। তো এইখানে আপনাকে লাইভ ভিডিওতে ক্লিক করে দিতে হবে। তো এইখানে আপনাকে যখন আপনি লাইভ ভিডিওতে ক্লিক করে দেবেন তো আপনার সামনে
লাইভ ভিডিওতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছ। তো তার প্রথমে আছে দেখতে পাচ্ছ যে অপশানটা দেওয়া আছে ফ্ল্যাশ, যেটা আছে অফ লেখা আছে, এটা আপনি আপনার ফ্ল্যাশ লাইটটা জ্বালতে পারবেন। তো অন্ধকারে কোনো সময় আপনি হয়তো লাইভ করছেন, তো এটা আপনার অনেকেই কাজে আসবে। মিউট মাইক আছে, তারপরে এখানে আছে, তারপরে আছে রোটেট, তারপর আছে স্টিকার, আপনি এখানে স্টিকারও দিতে পারবেন আপনার লাইভেতে। তারপরে আছে দেখতে পাচ্ছ যেটা আছে যেটা আছে ইফেক্ট। তো এখানে আপনি ইফেক্টও দিতে পারবেন। ইফেক্টে ক্লিক করলে আপনার এখানে ইফেক্টও দিতে পারবেন, অনেক রকম ইফেক্ট চলে আসবে এইখানে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অনেক রকম ইফেক্ট চলে আসছে, তো এখানে আপনি ইফেক্টও দিতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাক এলাম। তো তারপরে আছে দেখতে পাচ্ছ যেটা আছে,
তো এখানে দেখতে পাচ্ছেন তারপরে আছে ইনহ্যান্স। তো এখান থেকে আপনি ইনহ্যান্সও করতে পারবেন। তারপরে আছে টেক্সট, আপনার যেটা আপনি লাইভ করবেন সেখান থেকে আপনি কোনো টেক্সটও করতে পারবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ যেগুলো নিচের অপশান আছে, তো এখানে আপনাকে এই যে থ্রি লাইন দেখাচ্ছে, এই থ্রি লাইনে আপনাকে ক্লিক করে দিতে হবে। সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো প্রথম আছে অ্যাড your post. তো এখান থেকে আপনি যে কারণে পোস্ট করছেন সেইখান থেকে এখানে যদি আপনি ক্লিক করেন অ্যাড your পোস্টে, তো এখান থেকে আপনি টাইটেল দিতে পারবেন, আপনি যে লাইভটা করছেন সেই লাইভটার টাইটেল দিতে পারবেন। তো এখান থেকে আমি ব্যাক চলে আসছি। তো ব্যাক আসার পরে তো তারপরে এখানে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে এইখানে চেক ইন। তো চেক ইনে আপনি যদি ক্লিক করেন তো এইখান থেকে আপনি আপনি কোন লোকেশান থেকে আপনি হয়তো লাইভটা করছেন সেইখান থেকে আপনি লোকেশান দিতে পারবেন। তো এখান থেকে আমি ব্যাক চলে আসছি, নো thanks করে আমি এখান থেকে ব্যাক চলে আসছি। ব্যাক আসার পরে এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আর্ন মানি। তো এখান থেকে আপনি যদি ক্লিক করেন তো এইখানে আপনার যদি এই যে ইন স্ট্রিম অ্যাডস যদি অন থাকে বা আপনার স্টার অপশান যদি অন থাকে, এখান থেকে আপনার লাইভ থেকেও কেউ টাকা পে করতে পারবে। তো এখান থেকে আমি ব্যাক চলে এলাম। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছ হালকা করে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে পোলস। তো পোলসে এইখান থেকে কী হয়, ন আপনি হয়তো লাইভ করছেন, আপনি হয়তো ওই তো আপনি হয়তো ভোট চাইছেন যে কোনটা ভালো, তো তার মধ্যে এখানে অনেক পোলস দিয়ে আপনাকে এখানে ভোটসও করতে পারবে। তার তো তারপর এখানে আছে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে এইখানে হচ্ছে লিঙ্কস। তো এখান থেকে আপনি চাইলে অনেক কিছু ওয়েবসাইটের লিঙ্কস এইখানে আপনি দিতে পারবেন। তারপর আছে অ্যালাউ মেসেজ। তো অ্যালাউ মেসেজ করলে এখানে কি হবে, আপনি যে লাইভটা করছেন এইখান থেকে আপনার মেসেজ করতে পারবে, যে যে হয়তো আপনার লাইভটা দেখছে তারা মেসেজ করতে পারবে। তারপর আছে এখানে দেখতে পাচ্ছ যেটা হচ্ছে শেয়ার টু স্টোরি। তো এই যেটা লাইভ হচ্ছে সেটা আপনি স্টোরিতেও দিতে পারবেন এইখান থেকে শেয়ার করে। তো এইগুলো অপশানগুলো আছে, এইগুলো দেখতে পাচ্ছ। তারপরে আছে অ্যাডভান্স সেটিং, তো এখান থেকে আপনি অ্যাডভান্স সেটিংও করতে পারবেন। তারপরে আছে নিচে কমেন্ট। তো যখন আপনি এই যে কমেন্টে ক্লিক করবেন, তো কমেন্ট থেকে আপনি এখানে অ্যালাউ দিয়ে আপনার কম লাইভে কেউ কমেন্টও করতে পারবে। তারপরে যেটা করতে হবে, দেখতে পাচ্ছ এখানে কমেন্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেক কিছু অপশান চলে এসছে কমেন্টের সেটিং। তো তারপরে যেটা আছে আপনাকে করতে হবে, এইখানে যখন আপনি গো লাইভে ক্লিক করবেন তখনই আপনার এইখানে লাইভটা স্টার্ট হয়ে যাবে। তো এরকমভাবে আপনাদেরকে এই সেটিংগুলো হয়তো করে নিলেন আগে, আগে করে নেওয়ার পরে এখানে আপনি যখনই গো লাইভে ক্লিক করবেন তো আপনার এইখানে লাইভটা হওয়া শুরু হয়ে যাবে। তো আমি এখন লাইভ করব না, আপনাদেরকে দেখাবার জন্য দেখিয়ে দিলাম কিভাবে আপনারা করতে পারবেন।
তো এরকমভাবে আপনাদেরকে সেটিংগুলো আগে করে নিতে হবে, তারপরে আপনি লাইভে আসতে পারবেন। তো এরকমভাবে আপনাদেরকে করে নিতে হবে।
তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে আপনি যদি কিছু শিখেছেন বা ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। তো চলো পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।